আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রশ্ন সমাধান করব ঢাকা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্র। এক নম্বর যে প্রশ্ন আছে, ক নম্বরের উত্তরগুলো দেওয়া রয়েছে। পাঁচটি শব্দের শুদ্ধ উচ্চারণ লেখো। অধ্যক্ষ, ইতিমধ্যে, উদ্বেগ, ঐক্য, টান, কল্যাণ, চর্যাপদ, তারপর হচ্ছে ধন্যবাদ, তারপর হচ্ছে পদ্ম। 2 নম্বর রয়েছে পাঁচটি শব্দের শুদ্ধ বানান। অধ্যয়ন, অমাবস্যা, গ্রামীণ, দণ্ডবিধি, প্রতিযোগিতা, বিভীষিকা, রেজিস্ট্রেশন। 3 নম্বর রয়েছে পাঁচটি শব্দের ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্দেশ করো। তো 1 নম্বর উত্তর খয়ের 1 নম্বর উত্তর হচ্ছে বিশেষ্য, তারপর হচ্ছে 2 এর যোজক, তারপর 3 এর হচ্ছে আবেগ, 4 এর বিশেষ্য, 5 এর সর্বনাম, 6 এর অনুসর্গ, 7 এর যোজক, 8 এর বিশেষ্য। তারপর 4 নম্বর খয়ের যে উত্তরগুলো রয়েছে, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। কাগজ কলম, কাগজ ও কলম, দণ্ড সমাস, তেপান্তর, তিন প্রান্তের সমাহার, দ্বিগু সমাস, নবীন বরণ, নবীন দিন বরণ, ষষ্ঠী তৎপুরুষ সমাস, তারপর আছে মুখচন্দ্র, মুখচন্দ্রের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস, তারপর হচ্ছে গণশিক্ষা, গণশিক্ষা, ষষ্ঠী তৎপুরুষ সমাস, তারপর হচ্ছে বনবাস, বনেবাস, সপ্তমী তৎপুরুষ সমাস, সিংহাসন, সিংহচিহ্নিত আসন, তারপর হচ্ছে মধ্যপত্রবী সমাস, কাজল কালো, কাগজের কাজলের ন্যায় কালো, উপমান কর্মধারয় সমাস। তারপর হচ্ছে পাঁচের পাঁচটি বাক্যান্তর করো। একের হচ্ছে জাদুঘর কি আমাদের আনন্দ দেয় না, দুইয়ের হচ্ছে কি দুঃখ না তার মনে, তিনি ধনী হলেও দাতা নন, যখন সূর্যোদয় হয় তখন পদ্ম ফোটে, তাদের ভুলটা যথাসময় ভাঙিয়ে ঘটনাটি অত্যন্ত ভয়ঙ্কর। 7 নম্বর মানুষ অমর নয়। 8 নম্বরে তিনি জ্ঞানী এবং বিনয়ী ছিলেন।
ছয়ের খ নম্বরের যে উত্তরগুলো দেওয়া রয়েছে, আমিনা বুদ্ধিমান মেয়ে, এটা শুদ্ধ করে আমিনা বুদ্ধিমতী মেয়ে। তারপর 2 নম্বর সব ছাত্র উপস্থিত আছেন অথবা ছাত্ররা উপস্থিত আছে। তিনি সপরিবারে অনুষ্ঠানে উপস্থিত। এবং 4 নম্বরে সে এ মোকদ্দমায় সাক্ষ্য দিয়েছেন। এখানে উত্তরগুলো দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তারপর 7 নম্বর রয়েছে পারিভাষিক রূপ লেখো, রিপাবলিক প্রজাতন্ত্র, আইওয়াস দোকাই, ইথিক্স অর্থনীতিবিদ্যা, গ্লোবাল মানে বৈশ্বিক, হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এগুলো দেওয়া রয়েছে উত্তরগুলো আপনারা দেখে নেবেন। তাই ছিল আজকের প্রশ্ন সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।